দেখুন, আজ প্রথম আলোর সংবাদ মাধ্যমে যে ছাপাটা হয়েছে খবরটি, সেই হেডলাইনটা একবার পড়ুন। জামিন পেয়ে বেপরোয়া সন্ত্রাসীরা জড়াচ্ছে চাঁদাবাজি খুনোখুনিতে। এই আপনাদের মধ্যে একাংশ অনেকেই বলে না যে মোহাম্মদ ইউনূস বিশাল একটা সংস্কার করছে, 10 মাস ধরে তার সংস্কার চলমান রয়েছে এবং একটি বিদেশি চক্র ও দেশি কুচক্করী মহল মোহাম্মদ ইউনূসের এই মহান সংস্কার কর্মকাণ্ডে বিঘ্ন ঘটাচ্ছে, তাকে সংস্কার করতে দিচ্ছে না, যার জন্য কয়েকদিন আগে পদত্যাগের একটা নাটক খেলা হলো। কিন্তু কি সংস্কার করছে মোহাম্মদ ইউনূস দেশের আপামর জনগণের জন্য, সেটা আপনারা দেখাতে পারেন না। আমি দেখাবো আজ ডক্টর মোহাম্মদ ইউনূস কি সংস্কার করছে। একটু ধৈর্য ধরে এই প্রতিবেদনটা দেখুন। শুরুতেই বললাম, আমি জেলায় জেলায় গিয়ে, শহরে শহরে গিয়ে এই ঘটনাগুলোর প্রত্যক্ষ করে আসিনি, এর কোনো প্রমাণ আমার কাছে নেই। এখানে গণমাধ্যমই আজ এই কথাগুলো বলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে এই দেশে কি সংস্কার হচ্ছে সেটা একবার দেখে যান। দেখুন, এ কথা তো আপনি আর অস্বীকার করতে পারবেন না যে এখন সমস্ত জায়গার বিভিন্ন এলাকার ব্যক্তি মালিকাধীন ও সরকারি জমি, ফ্ল্যাট দখল হয়ে যাচ্ছে, ব্যবসায়ী প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে, চাঁদাবাজি তুমুলভাবে চলছে, তারপরে আপনার তৈরি পোশাক কারখানার ঝুট কাপড়ের ব্যবসা ও ঠিকাদারি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে এখন বিভিন্ন এলাকার বিভিন্ন শীর্ষ সন্ত্রাসীদের নাম আসছে। রাস্তায় বেশি রাত হয়ে গেলে মহিলারা বার হতে পারছে না, পকেটমার, চাঁদাবাজ, দখলদার, এগুলো তুমুলভাবে চলছে। দেখুন, একথা তো আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না? যেমন আপনি এটাও জানেন যে এখন মানুষ, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আপনি যদি একটা চায়ের দোকানে বা কারোর সাথে একটু আড্ডা দিতে বসেন বা বাসে ট্রেনে চলতে গিয়ে দুটো কথা কারোর সাথে বলেন এই সমস্ত বিষয়ে, তো প্রত্যেকটা মানুষের বা বেশিরভাগ মানুষের মুখ থেকেই এরকম কিছু কথা বেরিয়ে আসবে। এই গণমাধ্যমে কিছু মানুষ যে কথাগুলো বলছে, মানুষ বলছে ভয়ে মানুষ কথা বলতে সাহস পাচ্ছে না, ভবনের কাজ শুরু হলে চাঁদা দাবি করা হয়, তুচ্ছ কারণে সাধারণ মানুষকে মারধর করা হচ্ছে, দোকানে কিছু খেয়ে বা কোনো কিছু কিনে তার টাকা দেওয়া হচ্ছে না, অবস্থা এমন হয়েছে যে বিচার দেওয়ার মতোও পরিস্থিতি নেই, থানায় অভিযোগ করলেও বিপদ, সন্ত্রাসীরা অভিযোগের বিষয়ে জানলে জীবন শেষ করে দেবে। একথা কি আপনি অস্বীকার করবেন যে আজ এই বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা শহরে এটা একটা কমন ব্যাপার হয়ে গিয়েছে? এটা তো অস্বীকার করতে পারবেন না, তাই না? তো <clears throat> এবার প্রশ্ন আসে, যে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো হচ্ছে, এগুলো কেন হচ্ছে বা কারা ঘটাচ্ছে? দর্শক, আমি যদি এই কথার উত্তর আপনাকে দিই যে এই ঘটনার একদম প্রত্যক্ষভাবে এই ঘটনার জন্য জড়িত ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি প্রথম আলোর এই রিপোর্টটা একবার বিস্তারিত পড়ে আসুন, আসলেই আপনার মাথায় পুরো পিকচার ক্লিয়ার হয়ে যাবে। এই যে সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, বড় বড় যেসব সন্ত্রাসী, তারা মানে এখন এলাকায় আর কেউ থাকে না, তারা বিদেশে চলে গিয়েছে এবং বিদেশ থেকে এই শীর্ষ শীর্ষ সন্ত্রাসীরা জামিন পেয়ে বিদেশে চলে গিয়ে এখন বিদেশ থেকে দেশে এই যে সমস্ত ছুটছাট ছোটোখাটো যেসব টোকাই আছে তাদের মাধ্যমে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড আজ ঘটাচ্ছে। স্রেফ একটা এই রিপোর্টে প্রচুর প্রচুর এমন ঘটনা, এমন সন্ত্রাসীদের নাম উল্লেখ করা আছে। স্রেফ একটা ঘটনা আপনার সামনে আমি তুলে ধরছি। 2 দশকের বেশি সময় ধরে কারাগারে ছিল পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী আব্বাস আলী। অন্তত এক ডজনের বেশি তার নামে মামলা আছে, খুনের মামলা আছে, তিনি আসামি, এক ডজনেরও বেশি। ইব্রাহিমপুর, ভাসানটেক ও ক্যান্টনমেন্ট এলাকায় অপরাধ জগতে তার ব্যাপক দাপট ছিল। তিনি এখন কারাগার থেকে বের হয়ে বিদেশে চলে গিয়েছেন। তো এটা তো গেল একজন সন্ত্রাসী। এরকম এরকম শত শত শীর্ষ সন্ত্রাসীদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ছেড়ে দিয়েছে। আর আজ বর্তমান সমাজে যে অপরাধ জগতের তৎপরতা বেড়েছে, অন্ধকার জগতের যে বিশাল একটা শক্তি প্রদর্শন হতে দেখতে পাচ্ছি আমরা, তার জন্য স্পষ্টভাবে দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার। আসুন আরও একজনের কথাই আপনাদের সামনে একটু উপস্থাপন করি। 5ই আগস্টের পর ঢালাওভাবে শীর্ষ সন্ত্রাসীদের জামিন হওয়া সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধির অন্যতম কারণ বলে মনে করছেন কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক তহিদুল হক। তিনি বলছেন, আমি বললাম একটু আগে, এখন ঢাকার বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক বলছে যে 5ই আগস্টের পর ঢালাওভাবে শীর্ষ সন্ত্রাসীদের জামিন হওয়া বর্তমান সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধির অন্যতম কারণ বলে মনে করছেন এই বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক। সুতরাং এখানে তিনি স্পষ্টভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দায়ী করছে, যেটা একটু আগে আমি করলাম। তিনি বলছেন, অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সন্ত্রাসীদের বিষয়ে তথ্য দিলে তা আবার সন্ত্রাসীদের কাছে চলে যাচ্ছে, ফলে মানুষ বিচার দিতেও ভয় পাচ্ছেন। এই অপরাধ বিশেষজ্ঞ মনে করছেন, শীর্ষ সন্ত্রাসীদের তৎপরতা বন্ধে রাজনৈতিক সদিচ্ছা জরুরি।
এখনই যদি শীর্ষ সন্ত্রাসীদের তৎপরতা শক্তভাবে দমন করা না যায়, তাহলে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হবে। সুতরাং এই অধ্যাপক কি ইঙ্গিত দিলেন? দুটো ইঙ্গিত দিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই বিশাল একটা সংস্কারের আন্ডারে ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে ঢালাওভাবে যেরকম সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে, তার জন্যই আজ সমাজে এই বিশৃঙ্খল কাণ্ড চলছে। এরকম মানে মানুষ ভয়ে পাচ্ছে, মানুষ কিছু করতে পারছে না, সাধারণ মানুষ জিম্মি হয়ে রয়েছে এই সন্ত্রাসীদের কাছে। তারা অপরাধ করছে, কিন্তু সেই অপরাধের জন্য থানায় গিয়ে অভিযোগও করতে পারছে না। বর্তমান এতটাই করুণ অবস্থা করে দিয়েছে এই সমাজকে, এই সমাজের মানুষগুলোকে, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীদের জনজীবন এতটাই অতিষ্ঠ করে তুলেছে। এখন এর জন্য আপনি তো আর ডাইরেক্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছু বলতে পারবেন না। আপনি বলবেন ওই সন্ত্রাসীরা করেছে, কিন্তু ওই সন্ত্রাসীদেরকে মাঠে ছেড়ে দেওয়ার পিছনে যে ব্যক্তি আছে তাকে আপনি দোষারোপ করতে পারবেন না। এবং ওই ব্যক্তি কেন এদেরকে মাঠে ছেড়ে দিয়েছে সেটা তো আমরা বুঝতে পারছি, যাতে সমাজ সুশৃঙ্খল না থাকে, যাতে সমাজ স্টেবল না থাকে। স্টেবল থাকলে তো মানুষ বলবে কি করছেন আপনি, কি কাজ করেছেন দেখান। কিন্তু স্টেবল যখন থাকবে না, যখন আপনি সন্ত্রাসীদের ভয়ে ঠকঠক করে কাঁপতে থাকবেন, তখন তো আর জবাবদিহিতা চাইবেন না, তাই না? তো সেটাই করার জন্য এই সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই আপনার অধ্যাপক আরও একটি কথা বলছে যে এই শীর্ষ সন্ত্রাসীদের তৎপরতা বন্ধে রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন, সদিচ্ছা জরুরি। মানে আমি রাজনৈতিকভাবে আমার এই সন্ত্রাসীদের প্রয়োজন নেই, আমি সেই সন্ত্রাসীদের কোনো রকমভাবে মুক্তি দিতে চাই না বা এই সন্ত্রাসীদেরকে কোনোভাবে ব্যবহার করতে চাই না, এরকম একটা সদিচ্ছা জরুরি। তো বর্তমান এই রাজনৈতিক প্রেক্ষাপটে সরকার কে চালাচ্ছে, কে এই রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি ক্ষমতা নিয়ে বসে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তো অধ্যাপক স্পষ্টভাবে বলছে যে তাহলে রাজনৈতিক সদিচ্ছা নেই এই সরকারের, সেই জন্যই এই সন্ত্রাসীদেরকে আজ খুলেআম খুলে বাজারে ছেড়ে দেয়া হয়েছে। এবং শীর্ষ শীর্ষ যেসব সন্ত্রাসীরা তারা এখন বিদেশে চলে গিয়েছে জামিন পেয়ে, এবং বিদেশ থেকে এই টোকাইদের মাধ্যমে অপারেট করছে বর্তমান সারা দেশের বিভিন্ন শহরে, বিভিন্ন জেলায় যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে সেগুলোকে পরিচালনা করছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকমই দেশবাসীকে আজ এই সংস্কারের আন্ডারে যে উপহারটি দিয়েছে সেই উপহার। সুতরাং এবার উপভোগ করুন এই উপহারটিকে, নিয়ে গলায় জড়িয়ে বসে থাকুন। রাস্তায় বার হলে যে আপনার ভয় লাগে, এই ভয়টাই সংস্কারের আন্ডারে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে দিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার যদি ব্যক্তিগত কোনো অভিমত থাকে, ব্যক্তিগত কোনো যদি অভিজ্ঞতা থাকে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।